18তম লোকসভা নির্বাচনের পর শেষ হয়েছে সরকার গঠন প্রক্রিয়া। এরপরই নয়া সরকারের প্রথম সংসদ অধিবেশনের দিন ঘোষণা করলেন সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। বুধবার আনুষ্ঠানিকভাবে তিনি জানিয়ে দিলেন, আগামী 24শে জুন হতে চলেছে প্রথম লোকসভা অধিবেশন। বুধবার এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু জানান, 10 দিন ধরে চলা এই সংসদ অধিবেশনের প্রথম 3 দিন নির্বাচিত সাংসদরা শপথ গ্রহণ করবেন এবং তাদের পরিচয় দেবেন। লোকসভা 24শে জুন থেকে শুরু হলেও রাজ্যসভার অধিবেশন শুরু হবে 27শে জুন থেকে, চলবে 3রা জুলাই পর্যন্ত। আগামী 27শে জুন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনে বক্তব্য রাখবেন। সেখানে আগামী 5 বছরের সরকারের পরিকল্পনা কি তার রূপরেখা তুলে ধরবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতির ভাষণে ধন্যবাদ প্রস্তাব পাঠ করবেন। প্রধানমন্ত্রীর ধন্যবাদ প্রস্তাবের পাল্টা বিতর্কে অংশ নেবে বিরোধী শিবির। এছাড়াও এই অধিবেশনে লোকসভা স্পিকার নির্বাচন হবে।
देश का जनादेश, mandate of the people, देश के जनता ने जो निर्देश दिया है उस निर्देश का पालन करना है। सब पॉलिटिकल पार्टी मिलकर के दुनिया का सबसे बड़ा लोकतंत्र भारत का संसद, इसको अच्छा से चलाएं और हर एक पॉलिटिकल पार्टी को पूरा मौका जैसे देना चाहिए। नियम के मुताबिक राज्यसभा में हमारे अध्यक्ष होंगे, लोकसभा में जो स्पीकर होंगे, दोनों के गाइडेंस में और प्रधानमंत्री जी का दूरदृष्टि विजन है उसके हिसाब से हम अच्छा संसद का सत्र चलाएंगे, ऐसा हम उम्मीद रखते हैं।
রাজনৈতিক মহলের অনুমান, একেবারে শুরু থেকেই এবার মোদী সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে বিরোধী শিবির। 2019 সালের এনডিএ সরকার ও 2024-এর এনডিএ সরকারের মধ্যে এবার পার্থক্য অনেকখানি। গতবার 303 আসনে একক সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে ক্ষমতায় এসেছিল মোদী সরকার। ফলে সংখ্যালঘু বিরোধী শিবির সেভাবে গুরুত্ব পায়নি সংসদে। বিরোধীদের কার্যত ছেড়ে ফেলে সংখ্যাতত্ত্বের জোরে পাশ হয়েছে একের পর এক বিল। এবার 234 আসন নিয়ে সংসদে বসবে বিরোধী শিবির। ফলে এবার আলোচনা থেকে বিল পাশ সবেতেই মোদী সরকারকে যথেষ্ট বেগ পেতে হবে বলে অনুমান করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.